মদ্যপ দিদিমণির দাদাগিরি দাঁড়িয়ে দেখল স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
এই দেখো, এই মেয়েটা, দুটো মেয়ে মদ খেয়ে আমাদের বাড়ির মধ্যে ঢুকছে, ঢুকে গায়ে হাত তুলে বাজে ভাষা দিচ্ছে। দেখো ভাষা, দেখো ভাষা। আর বাবা মা তুলে গায়ে হাত দিচ্ছে। এই যে আমার মেয়ের এই যে হাত টাত কেটে দিয়েছে। এই যে আজকে সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখবা, এই যে বাড়ির মধ্যে ঢুকছে, এই যে মারতে আসছে আমাকে, এই যে মারতে এসেছে আমাকে। বাড়ির মধ্যে মারতে আসছে, মারতে আসছে আমাকে।
মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে bagdah থানার সিন্দ্রানী গ্রাম পঞ্চায়েতে চরমন্ডল পাকাবাড়ি এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, bagdah থানার ভবানীপুরের বাসিন্দা পেশায় স্কুল শিক্ষিকা এবং তার সঙ্গে অন্য আরেক মহিলা নেশাগ্রস্ত অবস্থায় স্কুটিতে করে যাচ্ছিলেন। চরমন্ডল পাকাবাড়ি এলাকায় আসতেই তাদের স্কুটি রাস্তার পাশে পড়ে যায়। এরপরেই ওই দুই মহিলা নিজেদের মধ্যে মারামারিতে জড়িয়ে পড়ে। স্থানীয়রা ছুটে এলে তাদের উপরেই চড়াও হয় ওই দুই মহিলা। অভিযোগ, স্কুলের ওই শিক্ষিকা স্থানীয়দের মারধর করে। স্থানীয়রা পুলিশে খবর দিলে ওই দুই মহিলাকে থানায় নিয়ে যায়। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। স্কুল শিক্ষিকা হয়ে কীভাবে মদ্যপ অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে অন্যদের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়ল। যদিও পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। bagdah থেকে অনুপ বালা রিপোর্ট, najorebangla।
ওখান থেকে আসছি।
আসেন না, এখানে আসেন।
ও মেন্টালি একটু ডিস্টার্ব আছে,
আচ্ছা আচ্ছা,
একটু সামথিং ড্রিঙ্কস করেছে, আমাকে আমি গেছি
আপনি তো করেছেন ড্রিঙ্ক।
সামথিং।
আপনাদের কি, আপনারা পড়ে গেছিলেন?
আমি এখানে, ও আমাকে মেরেছে, মানে মানে আমি ফোন করেছি যে পরিবারকে ফোন করেছি যে তুমি একে নিয়ে যাও, আমি পাচ্ছি না।
ও বাড়ি কোথায় ওনার? ওনার নাম?
ওটা আমি বলতে চাইছি না,
না না, অসুবিধা নেই, এই তো ছবি আছে। দিদি, আপনার নাম?
যাই হোক
আপনার নাম?
শুনুন শুনুন, কিছুই করি না, বাস যা করবো।
আপনারা কি করেন দিদি? এই তো
অনেক কিছু হয়েছে, অনেক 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 কিছু হয়েছে, অনেক মানে কি বলবো, অনেক রেকর্ডিং।
কি হয়েছে?
বলছে এই যে সে ভাইটা কই কাপড় চুপড় নিতে এসেছে, আমার ছেলে বাজার থেকে এসেছে, ওর বাবা ফোন করেছে যে তুই রাস্তায় দাঁড়া, এসে দাঁড়িয়েছে।
হ্যাঁ যাই হোক, বলেন না কি হয়েছে।
ওই গাড়িটা টোটো গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, আর ওরা অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছে।
হুম, কারা?
ওই দুইজনা মেয়ে দুইজনা।
ওই মেয়ে দুটো নেশা করা আছে নাই, অত মেয়ে ছেলে নেশা করে
হুম,
হ্যাঁ, তার তুমি বলো বলো বলো
অত।
তারপর
তারপর আমার ছেলে ওই ওদের সঙ্গে ফোন করছে, আর ওরা বলছে তুই ভিডিও করছিস।
কথা বলো।
তারপরে কি করেছে?
তারপরে আবার মারতে মারতে এর ছেলে নিয়ে গেছে।
আমার সঙ্গে ফোন করছে আমার ছেলে।
আমি বলছি এ হচ্ছে কেন? আমি আবার বাড়ি থেকে আসতে আমার আবার এরকম ধরে হাত দিয়ে গ্লাস মিলাস ছিঁড়ে দিল ওই লম্বা করে মেয়েটা।
ওদের চেনেন?
তাহলে বাড়ির মধ্যে, বাড়ির ভিতরে যে
আমি চিনি না,
থাক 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 থাক। কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম বুলবুলি দাস।
আপনার সঙ্গে কি করেছে? কি যে কি শুনেছেন?
আমি বাজার থেকে আসলাম, আমার ছেলে ফোন করেছে, বাজার থেকে আসলাম। এই যে আমাদের কি হয়েছে, ওই মেয়ে দুটো আমার পরে আক্রমণ করছে, জামা টামা ধরে মা এই করছে কেন, এটা করা তো ভালো না, তোমরা যাই হোক একটা অসুবিধা হয়েছে।
আগে প্রথমে মা বাসা বলে বলেছি যে তোমরা যাও।
হ্যাঁ, ওই যে বাড়িতে ওই আম গাছে ঘুরাইছে।
ওরা কি মদ্যপ অবস্থায় আছে?
হ্যাঁ, তারপরে গাড়ি এখান থেকে গাড়ি স্টার্ট দিয়ে ওই মশালের ভিতরে গাছের ভিতরে পড়ে গিয়েছে, পড়ে আর উঠতে পারলো না, তখন সবাই ধরে আবার তুলে খাড়া করে দিয়েছে মোটর সাইকেল।
হুম,
এই কেবল
চেনেন ওদের? চেনেন কি আপনার?
না চিনি না, আমি বল মা আমাকে ডাকছি, কিন্তু ও
কি এই জায়গাটার নাম কি?
চরমন্ডল পাকা বাড়ি।
আপনার নাম?
আমার নাম খোকন দাস।
এখানে এসছি একটা দাদা, মানে আমার জামা কাপড়ের দোকান আছে, এসে মানে পুরোনো মাল কিনবে। আমি জাস্ট ও আসবে সিনারিন দেখতে, আমি ফোন টাইপে ধরে বলছি দাদা আমি এখানে রাস্তা দাঁড়িয়ে আছি, তুমি আসো। ও বলছে তুমি দাঁড়াও, জাস্ট এটো না। ওরা দুজন ওখান থেকে উঠতে উঠতে মারতে মারতে এখানে মেরেছে আমার। আমি পালিয়ে বাড়িতে গেছি।
কেন মারলো কেন? কি বলছো ওরা?
ওরা বলতে যাচ্ছে আমি ভিডিও করেছি।
কেন কেন কি করেছিল ওরা?
ওরা মদ খেয়ে পড়ে গেছে, দুজনে পড়ে যায়, নিজেরা নিজেরা মারামারি করছে। আর ওই মারামারির ক্ষেত্রে মানে এমন টাইমে আমি এসে রাস্তায় দাঁড়িয়েছি,
দুজনেই তো মহিলা।
হ্যাঁ, দুজনে মহিলা।
দুজনেই মহিলা, আর দুটো মহিলা এসে আমার আক্রমণ করেছে। দুটো মহিলা আমাকে মারছে, আমার মাকে মেরেছে, আমার ওয়াইফ আছে, ঠিক আছে, তাকেও মেরেছে, আরও জেঠি কাকে সবাই আছে, সব ওরা মেয়ে ছেলে বলে কেউ গায়ে হাত দিইনি। এটা একটা বিষয়। আমার ফোনে প্রুফ আছে, ভিডিও আছে, আমি সব দিয়ে দেবো।
কি নাম তোমার?
আমার নাম শুভ দাস, এটা পাকাবাড়ি, চরমন্ডল পাকাবাড়ি এটা।